আমি যেমন বাতিলদেরকে তালাক দিয়া আমার হুজুর কেবলা আলম শাহীন শাহ সিরকুটের দামান ধরে সুন্নিয়তে চলে এসেছি, আমার দেখা দেখে আরো পাঁচজন সুন্নি হয়ে গেছে। এটাই হলো সুন্নিয়তের বিজয়, ঠিক কিনা রে? আমি এই সিলেটের জমিন থেকে, এই আউশকান্দির জমিন থেকে জানিয়ে দিতে চাই, আগামী বাংলাদেশ সুন্নিয়তের বাংলাদেশ। বাবা কান্দ কান্দ, তোমাকে চোখের পানি কি হুকাইয়া গেছে? এ বাবা, যদি তোমাকে কান্দা নাই, চোখের মধ্যে বাড়া মরচ দিয়া কান্দ। ইয়াজিদের পক্ষে যেই বাংলাদেশের যে পীর সবচেয়ে বেশি দালালি করে সে হলো চরমোনাইর পীর। যারা বলো ঠিক কিনা রে? চরমোনাইর পীর। আমি আগে কিন্তু চরমোনাইর অনুসারী ছিলাম, আপনারা জানেন। আমি ছয় বছর বয়ান করেছি, এমনকি চরমোনাইর দায়িত্ব পালন করেছি। তিন বছর আমি ওই মাঠে চরমোনাই বয়ান শুনতে গিয়েছি। যখন বয়ানে গেলাম শেষবার, আমি এক নম্বর মাঠে বসছি। ওখানে কিন্তু মাঠ হিসাব করা আছে, যারা চরমোনাই গিয়েছেন তারা জানেন, ওখানে এক নম্বর মাঠ, দুই নম্বর মাঠ, তিন নম্বর মাঠ, এরকম ভাগ ভাগ করা আছে। তো আমি এক নম্বর মাঠে বসলাম। এখন চরমোনাই বিশ্বাস সুর দিয়া বয়ান করা শুরু করছে। কি বয়ান? জাহাজের বয়ান। কি বয়ান স্যার বলে? যারা চরমোনাই পীরের হাতে বায়াত নিবে তাদেরকে নাকি জাহাজে বইরা তারপর নাকি জান্নাতে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। নাউজুবিল্লাহ। সুর দিয়া বয়ান করে, কেমন সুরটা দেখালে এইটুকু আপনাকে দেখায় দিই। জাহাজের সুরটা দেখবেন, দেখায় বাবা কান্দ কান্দ, তোমাকে চোখের পানি কি হুকাইয়া গেছে? এ বাবা, যদি তোমাকে কান্দা নাই, চোখের মধ্যে বাড়া মরচ দিয়া কান্দ। কি মরচ দিয়া কান্দ জোরে বলে। আবার যারা মরতে বায়াত গ্রহণ করবা, হেগরে কালকে আমাদের ময়দানে মুই জাহাজ লইয়া উঠবো, ওই জাহাজের মধ্যে তোমাকে হামলাইয়া এমনি করে আস্তে আস্তে মুই তোমাকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিব। জোরে কোন নাউজুবিল্লাহ। যে পীর আকীদাই ঠিক নাই, যে পীর আকীদাই ইয়াজিদি আকীদা, তার মুরিদদেরকে সে কখনো জান্নাতে নিতে পারে না, পারে না, পারে না। জোরে বলেন ঠিক কিনা বেঠিক? এই সিলেটের জমিনে কোন বাতিলদের আকীদা লালন করতে দেওয়া হবে না, ঠিক কিনা বেঠিক? এই বাংলার জমিনে যারা ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে কথা বলবে, এই বাংলার জমিনে যারা মিলাদ কিয়ামের বিরুদ্ধে কথা বলবে, প্রয়োজনে এদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা হবে। জোরে বলেন ঠিক কিনা বেঠিক? প্রয়োজন আবার একটা বালাকোট তৈয়ার হবে, প্রয়োজন আবার একটা বদর হুনাইনের যুদ্ধ তৈয়ার হবে। তারপরে বাংলার জমিনে, এই বাংলার জমিনে মিলাদুন্নবী উদযাপন হবে, হবে হবে। এরা যারা বাতিল, আমি কি তার নাম ধরেছি? এখন বলবেন হুজুর হুজুররা গীবত করে কেন? এমন কিছু কথা আছে যেগুলো মুসলমানদেরকে, যাদের বিরুদ্ধে বলে মুসলমানদেরকে সচেতন করতে হয়, না হলে ঈমান চলে যেতে পারে। ও যদি কোনো বক্তা, কোনো পীর সাহেব ইসলামের বিরুদ্ধে যায়, আকীদার বিরুদ্ধে যায়, তাদের মুখোশ উন্মোচন করে দিয়া তারপরে জাতিকে সচেতন করা ইমানের দায়িত্ব। এটা কখনো বদনাম নয়, গীবত হতে পারে না। জোরে কোন ঠিক কিনা বেঠিক? তাদের আরো আকীদা কি দেখেন, যে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আমাদের বড় ভাই। নাউজুবিল্লাহ, জোরে বলেন, জোরে কোন নাউজুবিল্লাহ। দলিল কি কয়? আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান জাতি ভাই ভাই, এরকম বলে কি বলে না? তা আমি এক মুফতি সাহেবকে ফোন দিলাম, বললাম হুজুর আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান জাতি ভাই ভাই, সেই হিসাবে যদি দয়াল নবীজি আমাদের বড় ভাই হয়, তাহলে তো আমরা আব্বাও আমরা বড় ভাই। কথা কয় না কেন? যদি মুসলমান ইমানদার হিসেবে দয়াল নবীজি আমাদের ভাই হয়, তাহলে সবার আব্বা বাতিলের আব্বা এগো ভাই হয়ে গেল না? বলছি বা আস্তে করে ফোন কাটতে দিয়া আমার নাম্বারটা ব্লক লিস্টে দিয়ে দিচ্ছে। ও আমার সুন্নি ভাইয়ারা, সময় বেশি তো অল্প কিছুক্ষণ সময় আছে আর আমি এই আউশকান্দির জমিন থেকে আপামর জনতা সুন্নি মুসলমানদেরকে সচেতন করে দিয়ে যাই, যেখানে বাতিলদের আনাগোনা দেখবেন, যেখানে মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলা হবে, যেখানে মিলাদ কিয়ামের বিরুদ্ধে কথা বলা হবে, যেখানে আমার দয়াল নবীদের সম্মান আজমত নিয়ে কটূক্তি করা হবে, ওই সেখানেই বাধা দিতে হবে, দুর্বল আন্দোলন গড়ে তুলতে হবে। কে কে রাজি আছে? হাত তুলে লাগে দেখায় দাও।
তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামের শত্রুরা শাহজালালের তলোয়ার, বাঁচাও ইমান, বাঁচাও দেশ, নারায়ে তাকবীর।